গল্পের শুরুতে আমরা দেখি অ্যালিস নামে চল্লিশ বছর বয়সী এক সুন্দরী মহিলাকে। অ্যালিস গত আট বছর ধরে প্যারিসে একটি ফ্যাশন ম্যাগাজিনে কাজ করছে। সে তার ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে নিবেদিত প্রাণ, কিন্তু কাজে যাওয়ার আগে তার মেয়েকে তার বোনের বাড়িতে রেখে যায়। অ্যালিস তার জীবনে খুব একা এবং কাজের জন্য সময়ও পায় না। অ্যালিস তার কোম্পানির কাজের জন্য ব্রাজিল যায় এবং কাজ শেষ করে সে প্যারিসের জন্য একটি ফ্লাইট ধরে। অ্যাডাম একটি ইকোনমি ক্লাসের সিট বুক করেছিল, কিন্তু তার সিটে সমস্যা হয়, তাই তাকে ভিশনস ক্লাসে অ্যালিসের পাশে বসতে বাধ্য করা হয়। অ্যালিস যখন তার ল্যাপটপে কাজ করছে, তখন অ্যাডাম প্রথমবারের মতো ভিশনস ক্লাসে সিটে বসতে পেরে খুব খুশি হয়। অ্যালিস খুব ভয় পেয়ে যায় এবং অ্যাডামের হাত ধরে। এটি দেখে অ্যাডাম মনে মনে খুব খুশি হয়, কারণ এই প্রথম কোনো মেয়ে তার সাথে এমন করেছিল এবং সে অ্যালিসের প্রতি আকৃষ্ট হয়। কিছুক্ষণ পরে বিমানটি অবতরণ করে এবং অ্যালিস চলে যেতে শুরু করে। সে তাকে বিদায় জানাতে বিমানবন্দর থেকে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। অ্যালিস তার বোনের গাড়িতে উঠে চলে যায়। অ্যাডাম কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। পথে অ্যালিসের বোন তাকে একটি ছেলের কথা বলে যে এতে রেগে যায়। সে চায় অ্যালিস একজন ভালো ছেলেকে বিয়ে করুক এবং নতুন জীবন শুরু করুক। এরপর অ্যালিস অফিসে যায়, কিন্তু অফিসের সহকর্মীরা তার অভদ্র আচরণ পছন্দ করে না এবং তারা তাকে ঠাট্টা করতে শুরু করে। তারপর অ্যালিস তার বসের কাছে যায় এবং পদোন্নতির কথা বলে, কিন্তু সে বলে যে তোমার লেখাগুলো পুরনো মনে হচ্ছে, মানুষ আর সেগুলোতে আগ্রহী নয়, তোমাকে নতুন এবং উত্তেজনাপূর্ণ কিছু আনতে হবে। যদি এভাবে চলতে থাকে তাহলে আমাকে আসতে হবে। সে সাথে সাথে অ্যাডামকে ফোন করে বলে, তুমি কোথায়? আমার একটি পেনড্রাইভ দরকার, এটা খুব ভালো। অ্যাডাম সেই সময় তার বন্ধুদের সাথে একটি বারে থাকে, যেখানে সে অ্যালিসকে আসতে বলে। যখন অ্যালিস বারে পৌঁছায়, অ্যাডাম তার সাথে দেখা করে এবং অ্যালিসের অফিসের দুটি মেয়ে থাকে যারা অ্যাডামের সাথে অ্যালিসকে দেখে অবাক হয়। অ্যালিসকে পেনড্রাইভ নিয়ে তাড়াতাড়ি চলে যেতে হয়, তাই সে অ্যাডামের কাছে পেনড্রাইভ চায়। এতে অ্যাডাম বলে যে পেনড্রাইভটি আমার বাড়িতে আছে, তাই অ্যাডাম তাকে পড়ার জন্য হেলমেট দেয়। যখন অ্যালিস ঠিকমতো পড়তে পারে না, তখন অ্যাডাম তাকে সাহায্য করে। তারপর অ্যালিসের অফিসের সেই দুই মেয়েই তাদের এমন দৃষ্টিকোণ থেকে দেখে যে মনে হয় যেন তারা চুমু খাচ্ছে। গোপনে অ্যাডাম অ্যালিসকে তার বাড়িতে গিয়ে আসে, যেখানে তার বাবাও উপস্থিত। অ্যাডাম ইচ্ছাকৃতভাবে পেনড্রাইভ দিতে দেরি করে যাতে সে অ্যালিসের সাথে আরও কিছুক্ষণ কথা বলতে পারে। কিন্তু যখন সে অ্যালিসকে পেনড্রাইভ দেয় এবং সে ঘর থেকে বেরিয়ে যায়, তখন অ্যাডাম বলে যে অ্যালিস কিছুই বুঝতে পারছে না। তখন তার একজন সহকর্মী তাকে অ্যাডামের ছবি দেখায় এবং বলে যে কেউ তোমাদের দুজনের এই ছবি অনলাইনে পোস্ট করেছে এবং সবাই ভাবছে যে সে এবং অ্যাডাম চুমু খাচ্ছিল। কিন্তু অ্যালিস জানে যে এটি কেবল একটি ভুল ধারণা, এরকম কিছুই ঘটেনি এবং যদি অ্যালিস একটি ছোট ছেলের সাথে সম্পর্কে থাকে তাহলে সে তরুণ প্রজন্মের চিন্তাভাবনা আরও ভালোভাবে বুঝতে সক্ষম হয়। সে বলে যে তোমার এটা চালিয়ে যাওয়া উচিত, এটা করে আমাদের ম্যাগজিন বিক্রি হয়ে যাবে, কারণ মানুষ মশলা চায়। কিন্তু অ্যালিস তার চেয়ে ছোট কারোর অনুভূতি নিয়ে খেলা করা এবং তাকে নিয়ে মজা করা ঠিক হয়নি। কিন্তু অ্যালিস কেবল পদোন্নতির জন্য মগ্ন ছিল, তাই বেশি চিন্তা না করেই সে তার ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য অ্যাডামের সুযোগ নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন রাতে অ্যালিস অ্যাডামকে তার এক বন্ধুর শোতে নিয়ে যায়। সেখানে অ্যালিস ইচ্ছাকৃতভাবে সবাইকে দেখানোর চেষ্টা করে যে সে তার চেয়ে কুড়ি বছরের ছোট একটি ছেলের সাথে ডেটিং করছে।
সেই একই বন্ধু যে সেই অনুষ্ঠানের উপস্থাপক অ্যালিসের কাছে এসে তাকে বলে যে সে এবং অ্যাডাম একসাথে সময় কাটাবে। অ্যাডাম জানে যে অ্যালিসের বিবাহ বিচ্ছেদ হয়েছে এবং তার একটি মেয়েও আছে, কিন্তু এতে তার কোনো পার্থক্য হয় না। অ্যালিস বলে যে আমাদের একে অপরকে আরও ভালোভাবে বুঝতে হবে। তারপর অ্যালিসের বোনের কাছ থেকে ফোন আসে যে আমি সেই ডাক্তারকে বাড়িতে ডেকেছি যার সাথে আমি তোমাকে পরিচয় করিয়ে দিতে চেয়েছিলাম, তাই তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। অ্যালিস যেতে চায় না, কিন্তু তার বোনের কথা মেনে সে অ্যাডামকে বলে যে তার মেয়ে অসুস্থ এবং তার বাড়ি চলে যাওয়া উচিত। এটি দেখে অ্যালিস বুঝতে পারে অ্যাডাম তাকে কতটা যত্ন করে। বাড়িতে পৌঁছে অ্যালিস তার শালাক এবং ডাক্তারের সাথে ডিনার করে। অ্যালিস মদ্যপান করে বাড়ি আসে, যার কারণে সে নেশাগ্রস্ত অবস্থায় ডাক্তারকে অপ্রয়োজনীয় প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে। এদিকে অ্যালিস ক্রমাগত তার বসকে খুশি করার এবং তাকে পদোন্নতি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তা হচ্ছে না। তাই সে অ্যাডামকে একটি ফ্যাশন শোতে নিয়ে যায়, যেখানে তাদের কোম্পানির সিইও এবং বস উপস্থিত থাকে। শো চলাকালীন মডেল শো শেষ হলে অ্যাডাম এবং অ্যালিস মদ্যপান করে এবং পার্টিতে নাচতে শুরু করে। নাচতে নাচতে তারা দুজনেই একে অপরের খুব কাছে চলে আসে, কিন্তু কিছু ঘটার আগেই অ্যালিস দেখতে পায় যে কিছু মেয়ে তাদের ছবি তুলছে। এটি দেখে অ্যালিস পিছু হটে যায় এবং চুপচাপ বাড়ির ভিতরে চলে আসে। কিন্তু অ্যাডাম মনে করে যে সে অ্যালিসের কাছে আসার সুযোগ হাতছাড়া করেছে, তাই সে অ্যালিসের বাড়িতে যায়, যেখানে সে জানতে পারে যে তার বোন তার খালার বাড়িতে আছে। তারপর অ্যাডাম অ্যালিসকে ফোন করে। পরের দিন সকালে অ্যালিস আগের রাতের ঘটনাটি নিয়ে খুব খারাপ বোধ করে। সে অ্যাডামকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি থামার পর্যন্ত অ্যাডাম ঘরেই থাকে। তারপর অ্যালিসের বোন এবং মেয়ে বাড়ি আসে। এর থেকে আমরা বুঝতে পারি যে অ্যালিস এখন সত্যিই অ্যাডামকে পছন্দ করতে শুরু করেছে এবং সে তাকে খুব ভালোবাসে।